বিয়ে শাদি সে তো ভাগ্যের ব্যাপার, হলে হবে না হলে নাই। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আজকে আমি আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ভাবি আমাকে ফোন দিয়েছে, একটু আয় তো। আর আমি তো শোনা মাত্রই অমনি দৌড়। এসে দেখি বাসায় মেহমান আসবে, তাই ভাবি আমাকে ফোন দিয়েছে, আমার ভাতিজাকে দেখতে আসবে। তাই আমিও তাড়াহুড়ো করে চলে আসলাম। এসেই তো ভাবি কাজ করছে, আমি আবার এদিকে শরবত সব রেডি করছি, কারণ মেহমান এখনই চলে আসবে, ফোন দিয়েছে, ওরা রাস্তায়। আমার কিন্তু লং ভিডিও দিতে হবে, এই জন্য আজকের ভিডিওটা একটু বড় হয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু ধৈর্য সহকারে দেখবেন আর লাইক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করে দিবেন। আর এদিকে বিয়ে শাদির ব্যাপারে আমি তো একেবারেই খুবই খুশি, কারণ যে কোনো উৎসবে আপনারা তো জানেনই আমি খুব মজা পাই এগুলোয়। এই যে আমার ভাবির বড় ভাই, ওরা চলে আসছে আগেই, এসে ওদেরকে আগে ঠান্ডা করছি। প্রচুর গরম আজকে, এই গরমে আসার সঙ্গে সঙ্গে আগেই শরবত দিচ্ছি। এটা হচ্ছে আমার ভাবির বড় বোন মীরা আপা। এই মীরা আপার কিন্তু ছোট্ট একটা গল্প শোনাবো। আমি যখন ছোট ছিলাম তখন এই জাম্বুরার জন্য কান্না করছিলাম, আর মীরা আপা সেই শাড়ি পরেই জাম্বুরা গাছের উপরে উঠে একদম জাম্বুরা পেরে দিয়েছে আমাকে। আর এদিকে আমি কাঁদবো কি, আমি তো শাড়ি পরে জাম্বুরা গাছে ওঠা দেখেই হাসতে হাসতে শেষ। এই যে মেহমানও চলে এসেছে। মেহমানরা দেখেন না, সব মনে হচ্ছে সাদা পরি, সব পাঞ্জাবি, সাদা কালারের পাঞ্জাবি পরে এসেছে, কি সুন্দর ম্যাচিং করে। এই যে সবাই এসেছে। আমি দেখলাম ও মা, সব পুরুষ মানুষ, একটা মেয়ে মানুষও আসেনি। মেয়ে মানুষ আসলে তো আমরা একটু গল্প গুজব করতে পারতাম। দেখি যে না, সব ছেলে মানুষ এসেছে সবাই। তারপর বসলো, বসে আগেই শরবত দিলাম। শরবত দিয়ে মানে শরবত খেয়ে তারপর ওরা নামাজে যাবে। আজকে শুক্রবারের ভিডিওটা। যাই হোক, সবাই নামাজে চলে যাবে, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে তারপর কথাবার্তা হবে। আর এই লম্বা ভিডিওতে এতক্ষণ ধরে আমি কি বক বক করবো এই চিন্তায় আমার তো মাথা শেষ। একটা পেজ চালানো যে এত কঠিন আগে জানতাম না, এখন মনে হয় বাপরে বাপ, প্রত্যেকটা কাজ প্রত্যেক পদে পদে আমাকে ভিডিও করতে হয়, ছবি তুলতে হয়, মানে কারণ একটার সঙ্গে আর একটা মিল থাকলেও হবে না, এক একটা এক এক রকম হতে হবে। আসলেই অনেক কঠিন পেজ চালা। আমার এই ধারণাটা কিন্তু আগে ছিল না। মানুষেরটা দেখে আসলে অনেক কথাই বলা যায়, যখন নিজের হয় তখন বোঝা যায় কতখানি কষ্ট। এই যে এত কষ্ট করে ভিডিও করছি, আবার এটা হচ্ছে এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, কত কিছু, অনেক ঝামেলা। আর আমার ছোট মেয়ে যদি আমার এগুলো না করে দিত, আমি তো মনে হয় শেষ, মানে এত সমস্যা হতো আমার। যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে এই পেজটা পরিচালনা করতে পারি। আপনারাও কিন্তু ইচ্ছে করলে এরকম একটা পেজ খুলে ঘরে যা করছেন, রান্না বান্না যা কিছু করবেন তাই ভিডিও করে এভাবে ছাড়তে পারবেন, আর এখান থেকে সুন্দর একটা ইনকাম করতে পারবেন। আর এদিকে এই যে মুরব্বিদেরকে আমরা খাওয়াচ্ছি পরিবেশন, মানে কেউ কোনো মেহমান আসলে ভাবি আমাকেই বলে যে যা তুই একটু পরিবেশন কর, সব কিছুই কর। আর এখানে যে ঘটক এসেছিল সে তো প্রথমে আমাকে দেখে বিশ্বাসই করেনি যে আমার মেয়ে কলেজে পড়ে। সে প্রথমে আমারই ঘটকালি করতে চেয়েছিল, তারপর দেখে ওরে সর্বনাশ, আমার মেয়ে কলেজে পড়ে, আমার দুটো মেয়ে। আমাকে দেখে আমার বয়স যখন কেউ ধরতে পারে না তখন কিন্তু আমার মজাই লাগে। আমার মেয়েকে তখন বলি, দেখেছ আমি আমাকে এখনও সবাই কি ভাবে দেখো। এদিকে এনাদের ওই যে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তারপর এখন নাস্তা দেওয়া হবে, মানে কিছুক্ষণ রেস্ট নিয়েছে, রেস্ট নেওয়ার পর তারপর ওই যে যাওয়ার সময় চা নাস্তা খাবে আর কি। আম ভাবি তো সব রেডি করছে। আর এই যে দেখেন আমার ভাস্তি এত সুন্দর দই বানিয়েছে, আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি। মানে আমি এক চামচ মুখে দিয়ে দেখি অনেক টেস্ট হয়েছে। আমার বড় বোন সে কিন্তু মানে সেই দইয়ের কারিগর, তার তার হাতটা মনে হয় আমার এই ভাস্তিই ধরেছে, কারণ আমরা কিন্তু কেউ ওর মতো দই বানাতে পারি না আমার বড় বোনের মতো। এই আজকে তিশার দই খেয়ে বললাম যে যাক, তোর ফুপির মতো তুইও একটু শিখেছিস দই বানা, খুবই ভালো লেগেছে আমার। এদিকে এদিকে তো মেহমানদের নাস্তা খাওয়াও শেষ হচ্ছে, এদিকে গল্পও করছে। আর এদিকে মীরাপার আমি, মানে ভাবির বড় বোন মীরাপা, মীরাপার আমি সেই আগের গল্প করছি। মীরাপা কিন্তু ছোট থেকেই অনেক চঞ্চল, অনেক দুষ্ট। দেখেন না চুল এখনও কিন্তু তার এলোমেলো, সে মাথা আঁচড়াতেই চায় না। একবার মাওয়াইমা, সে যখন ছোট আর কি, মীরাপা যখন ছোট, গল্প শুনেছি যে মাওয়াইমা তাকে জোর করে ধরে মাথায় তেল দিয়ে দিয়েছে। এই জেদে সে তেল দিয়ে যখন ছেড়ে দিয়েছে, উনি নাপিতের দোকানে গিয়ে মাথা নাড়িয়া বেল করে সেই লিচু গাছের উপরে উঠে বসেছিল। পরে তো তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই খুঁজে বেড়াচ্ছে, মীরা মীরা খুঁজে বেড়াচ্ছে।
দেখে লিচু গাছের মধ্যে একজন নারিয়া মেয়ে বসে আছে। তখন গিয়ে বলে, এই কে, নামো গাছ থেকে নামো। দেখে উনি মানে মীরাপা লিচু লিচু গাছের মধ্যে নারিয়া বেল হয়ে বসে আছে। এই সিনারি দেখে সবাই তো মানে অবাক, মানে হাসবে না কাঁদবে কি করবে বুঝতে পারছে না। যাই হোক, মীরাপা কিন্তু এমনই দুর্দান্ত ছিল। সাইকেল চালা বলেন, গাছে ওঠা বলেন, মাছ ধরা বলেন, কোনো কিছুতেই তার বাদ ছিল না, খুবই চঞ্চল ছিল। তারপর হচ্ছে এই যে এদিকে মেহমানদেরও গল্প গুজব হচ্ছে শেষের দিকে প্রায়। এই যে আমার বড় ভাই, আমার বড় ভাই কিন্তু একটু কম কথা বলে। যাই হোক, এই বিয়ে শাদির ব্যাপারে যে কিছুই বলেন, আমার সব কিছু রেডি করা বলেন, নাচ গান বলেন, সাজগোজ বলেন, সব শপিং বলেন, সব কিছুর আগে কিন্তু মানে আমি হাজির। হ্যাঁ, এই কথাবার্তা শেষ, এখন মেহমানরা চলে যাচ্ছে। হ্যাঁ, যাওয়ার সময় অবশ্য আমাদেরকে যেতে বলে গেছে। ওরা আমাদেরকে খুবই পছন্দ করেছে। ওরা বলেছে আপনাদেরকে খুব ভালো লেগেছে, আপনারা আসিয়েন আমাদের বাসায়। হ্যাঁ, এই যে কথাবার্তা বলে আর কি ওরা চলে যাচ্ছে। যাওয়ার সময় এই যে ইনি উকিল সাহেব, ইনি যে রসিক রে বাবা, বলে কি ছবি তো একটা তুললাম না। এদিকে যে আমার মেয়ে ভিডিও করেই যাচ্ছে, উনি হয়তো বা সেটা টের পায়নি। উনি যাওয়ার সময় একদম গেটে গিয়ে বলছে যে এতক্ষণ থাকলাম একটা ছবি তুললাম না, আসেন সবাই মিলে আমরা একটা ছবি উঠাই। পরে হচ্ছে আমরা ছবি উঠালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভাস্তার জন্য দোয়া করবেন। যদি তার ভাগ্যে থাকে তাহলে হবে, না হলে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর পারলে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।